আমি করবো আজকে কলা ফুলুরি। সবাই করে ভাদ্র মাসে তাল ফুলুরি, আমি করবো আজকে কলা ফুলুরি। এই যে চালের গুঁড়ি কড়াই আছে, এটা আমি ঢেলে নিলাম। কলাগুলো একটু অনেক দিন ঘরে আছে তো, কালো কালো হয়ে গেছে রঙটা, এটা ফেলে না দিয়ে আমি কলা ফুলুরিটাই করে নিই। আমার কলাগুলো ছুলে নিয়েছি আমি। এইবার আমি কটা মৌরি দেবো, দেবো কটা মৌরি, খেতে ভালো লাগবে। দেবো একটু নুন, অল্প করে একটু নুন দিলাম। আর এই গুড়টা দেবো, খেজুরের গুড়টা দিয়ে আমি মাখাবো। একটু নারকেল হলে খুব সুন্দর লাগতো খেতে। নারকেলটা অবশ্য নাই আমার ঘরে, নারকেলটা দেওয়া হলো না, খেতে ভালো লাগতো নারকেলটাকে দিলে। আমি মাখিয়ে নিলাম। আমি সব গুড়টা লাগলো না, সব গুড়টা দিলে পরে হয়তো নরম হবে জিনিসটা, ওই জন্য সবটা গুড় দিলাম না, তাতেই মিষ্টি হয়ে গেছে অবশ্য। ব্যাস, এবার আমি কড়াইতে তেলটাও দিয়ে দিয়েছি। চলো আমি দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এইবার আমি একটু একটু করে ছাড়বো। আমি এবার উল্টিয়ে দিচ্ছি, মাঝখানেগুলো হয়েই গেছে। হয়ে গেছে আমার ফুলুরি। ফুলুরিগুলো এরকম করে আমি সবগুলোই করে নেব। আজকে আমি বানিয়েছি কলা ফুলুরি। কলা ফুলুরি আপনারাও খেয়ে দেখবেন বানিয়ে, খুবই সুন্দর লাগে খেতে। এই দেখুন ভিতরটা হয়েছে কত সুন্দর। হ্যাঁ, কলা ফুলুরি বেশ নরম হয়েছে। চালের গুঁড়ো দিয়ে করেছি অবশ্য আমি এটা।